আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আঁর ফত্তম ডেলিভারি ডান, আঁত্তুন খুশি তো মনে অয় আর কেউ নাই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো অনরা বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। অনরা বেগ্গুনে জানন, আজেত্তুন আঁই ছোডো মোডো উগ্গো বিজনেস শুরু গইজ্জি। অনরা বেগ্গুন আঁরে যে এত এত সাপোর্ট গরিবেন, আসলে আঁই কল্পনার বাইরে। আর অনরা বেগ্গুনর হাছে আঁই চিরকৃতজ্ঞ থাইক্কুম। ফত্তম দিনত্তুন অনরা বেগ্গুন এত এত রেসপন্স গইজ্জুন, এত এত অর্ডার আঁর হাছে আইস্যে, আসলে আঁই আরো লই ন ফারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজি 15 কেজি ডেলিভারি একদম কমপ্লিট। আফা অক্কল, ভাই অক্কল, যারা যারা মধুভাত আজিয়া আতত ফাইয়্যি, বেগ্গুন আঁরে এত সুন্দর সুন্দর রিভিউ দিয়্যি, বিশ্বাস গরন, আঁই একদম আবেগ আপ্লুত অই গিয়ি গই। যেহেতু আঁর নতুন বিজনেস, আঁই একদম ফুরোই নার্ভাস আছিলাম, মানে কি অইবো, আঁই ডেলিভারি ঠিকভাবে দিত ফাইজ্জুম না। আর বেগ্গুন আঁর হাছে আবদার গইজ্জে যেন সকাল সকাল ডেলিভারি দিত ফারি, ইতারার হাজব্যান্ড যেন সকালে হাইত ফারে, মানে বেশিরভাগ আফু আর ভাই অক্কল আঁত্তুন সকালে চাইয়্যে। আর আজিয়া বেগ্গুনে তো জানন একদম সকালত্তুন যে ঝুম বৃষ্টি শুরু অইয়্যে, যার হারনে আঁই এক্কা নার্ভাস অই গিয়ি গই, এতাক্কেন ডেলিভারি কেনে দিয়ুম। আসলে এক্কান হতা আছে, শেষ ভালো যার, সব ভালো তার। তারপর বৃষ্টি যেত্তে এক্কানা থাইম্মি, আলহামদুলিল্লাহ, আঁই 10:30টাত্তুন ডেলিভারি দন স্টার্ট গরি দি। বেগ্গুনে আঁরে আগর দিন 15 কেজি অর্ডার দি, আঁই বেগ্গিন কনফার্ম গরিলাম। তারপর এহন বেক এহন ইন্দি রেডি গরি ফেলার। আর এক্কান হতা হই রাহি, যারা যারা আঁরে অর্ডার দিতে চাইতা লাইগ্গুন, তারা আঁরে একদিন আগে অর্ডার দিবেন। আর অইদে এই মধুভাত ইবা আঁই রেডি গরি দি, জালা চাল, বিনি চাল আর চিউন চইল দিয়েরে। সকালত্তুন যারা মধুভাত আতত ফাইয়্যি, তারা দুপুরত্তুন রিভিউ দন শুরু অইয়্যে। ভাই অক্কল, আফা অক্কল, তারার আসলে আন্তরিকতা দেহি আঁই অসম্ভব মুগ্ধ অই গিয়ি গই। ফেজর নেজি রিভিউ আর আজি হয় কেজি অর্ডার ডান গইজ্জি, বেগ্গুনর ছবি আঁই পোস্ট গরি দিয়ুম। যেহেতু আঁই নতুন, আঁর ফেজর নাম দিয়েরে স্টিকার, প্যাকেট এগিন রেডি গরি ন ফারি। ইনশাল্লাহ আঁরে এক্কানা সময় দন, আঁই বেগ্গিন আস্তে আস্তে রেডি গরি ফেলাইয়ুম। তারপরও আঁর বেস্ট দিবার চেষ্টা গইজ্জি, আঁই একদম আন্তরিকতার উয়ারে এই মধুভাত এগিন রান্না গইজ্জি, আর একদম ফুল ভর্তি গরিয়েরে আঁই প্যাক গইজ্জি, অনরা দেখতে লাইগ্গুন। আর নারকেলও ভরপুর গরি দি, আর এই যিন দেখতে লাইগ্গুন এগিনি আজি বেগ্গিন ডেলিভারি অইয়্যে। আজ আসলে বউত ব্যস্ত আছিলাম, বউত ফেরার মধ্যে আছিলাম, তারপরও ছোডো উগ্গো ব্লগ অনরার লয় শেয়ার গইজ্জি। মধুভাতর প্রাইসর এক্কি আঁই রিজনেবল, আর যারা যারা এজো আঁরে ইনবক্স ন গরন, এহনই আঁর হাছে অর্ডার গরি ফেলাইত ফারিবেন। একদিন পরই অনরা মধুভাত ফাই যাইবেন গই। আর ডেলিভারি চার্জর হতা যদি হই, আঁই যেদ্দুর ফাইজ্জি এদ্দুর হম রাহিবার চেষ্টা গইজ্জি। কিছু কিছু জাগাত আঁই ডেলিভারি চার্জ ন লইও, আবার কিছু কিছু জাগাত নেজি শুধু 50 টিয়া ডেলিভারি চার্জ লই। অনরা নিজেরাও জানন 50 টিয়া হনিমিক্কে ডেলিভারি চার্জ নাই। আর কিছু জাগাত লই 80 টিয়া, আর কিছু জাগাত লই 100 টিয়া। এগিন ছাড়া আরো ডেলিভারি গরি, কিন্তু এগিনর ভিডিও গইত্তাম একদম ভুলি গিয়ি গই। আজ ছোডো উগ্গো ব্লগ অনরার লয় শেয়ার গইজ্জি, অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।